Good morning. আজকে ছুটির দিনে সকাল সকাল বাচ্চাদের বায়না স্পেশাল ব্রেকফাস্ট বানাতে হবে, তাই বানিয়ে ফেললাম ছোট ছোট আলুর দম আর লুচি। প্রথমে ছোট ছোট আলুগুলোকে সেদ্ধ করে ছুলে সর্ষের তেলে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলুটা বেশ লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার সেই তেলেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি টমেটো, আদা বাটা, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো আর রসুন বাটা। ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভাজা আলুগুলো দিয়ে গ্যাস কমিয়ে কমিয়ে দশ মিনিট মতো কষিয়ে নেব। একটু ঢেকে ঢেকে কষাবো। আলুর দমটা হতে হতে এদিকে ময়দাটা মেখে নিচ্ছি। দশ মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দেখি তুলে, খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে, তেলও বেরিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চিনি আর দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা আর গরম মশলাটা একসাথে দেবো। ভালো কথা, ধনে পাতাটা আমাদের গাছের। এবার ভালো করে নাড়াচাড়া করে সামান্য একটু গরম জল দেবো। এবার কিছুক্ষণ ঢেকে রেখেই নামিয়ে দেবো। আলুর দম রেডি। একটু ঘি দিয়ে নামিয়ে দিচ্ছি। কি সুন্দর লাগছে দেখতে, আর গন্ধটাও খুব সুন্দর আসছে। এবার ভেজে নিচ্ছি গরম গরম লুচি। তৈরি আমাদের স্পেশাল ব্রেকফাস্ট লুচি আলুর দম। ছুটির দিনে আজ স্পেশাল ব্রেকফাস্ট বসে পড়েছে কাকাই, সঙ্গে দুই ভাই বোনও বসে পড়েছে। খুব পছন্দের ব্রেকফাস্টটা। রিভিউ দিতে আসছেন সুদীপ্ত কর্মকার।
আহা, অসাধারণ। তোরা খা।
Very nice.
দারুণ সুন্দর, দারুণ সুন্দর।